বাংলাদেশের উত্তরের শেষ প্রান্ত পঞ্চগড়ের বাংলাবান্ধা সীমান্তে এখন উঠছে দেশের সর্বোচ্চ উচ্চতার জাতীয় পতাকা। ১১৭ ফুট উচ্চতার ফ্ল্যাগ স্ট্যান্ডে স্থাপিত এই পতাকা বাংলাদেশের উত্তর প্রান্তে জাতীয় মর্যাদার নতুন প্রতীক হয়ে দাঁড়িয়েছে। চ্যানেল এইচের পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার ৪ নভেম্বর বিকেল ৩টায় ফ্ল্যাগ স্ট্যান্ডের শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী ও পুলিশ সুপার মিজানুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ১১ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক মনিরুল ইসলাম, জেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম কাচ্চু, সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ, জেলা জামায়াতের আমির ইকবাল হোসেন, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, তেঁতুলিয়া উপজেলা বিএনপির সভাপতি শাহাদাত হোসেন রঞ্জু, জেলা জাগপার সহ সভাপতি শামসুজ্জামান বিপ্লব, গণ অধিকার পরিষদের আহ্বায়ক মাহফুজার রহমান, জেলা সমন্বয়ক ফজলে রাব্বি সহ প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক, ব্যবসায়ী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী বাংলাবান্ধা জিরো পয়েন্টের বিপরীতে ভারতের সীমান্তে প্রায় ১০০ ফুট উচ্চতার ফ্ল্যাগ স্ট্যান্ডে ভারতীয় পতাকা ওড়ে। দীর্ঘদিন ধরে পঞ্চগড়বাসী নিজেদের সীমান্তে আরও উঁচু ফ্ল্যাগ স্ট্যান্ডে জাতীয় পতাকা ওড়ানোর দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো ১১৭ ফুট উচ্চতার এই স্থাপনার মাধ্যমে। জেলা প্রশাসক সাবেত আলী গত ১৯ এপ্রিল নির্মাণ কাজের উদ্বোধন করেন এবং কয়েক মাসের মধ্যেই কাজ সম্পূর্ণ হয়। আজ তারই ফলশ্রুতিতে বাংলা বান্দার আকাশে উঠছে বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার পতাকা। স্থানীয়রা জানান, পর্যটন নির্ভর তেঁতুলিয়ায় এই ফ্ল্যাগ স্ট্যান্ডটি এখন নতুন পর্যটন আকর্ষণ হিসেবে যুক্ত হলো। জাতীয় পতাকার পটভূমিতে ছবি তুলতে এবং এই অনন্য স্থাপনা দেখতে দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা বাংলা বান্দায় ভিড় করবেন বলে আশা প্রকাশ করেছেন তারা।
এই পতাকা আমাদের সার্বভৌমত্বের প্রতীক। আগামী বাংলাদেশে যদি কেউ আমাদের এই স্বাধীন পতাকার দিকে, বাংলাদেশের সার্বভৌমত্বের দিকে, আধিপত্যবাদের দৃষ্টিতে, শোষণের দৃষ্টিতে, স্বাধীনতাকে কুক্ষিগত করার দৃষ্টিতে বিন্দুমাত্র তাকানোর চেষ্টা করে, তাহলে 24-এর মতো আবারও আমরা ওই শকুনদেরকে রক্ত দিয়ে হোক, জীবন দিয়ে হোক আমরা মোকাবেলা করব, প্রতিহত করব। আমরা স্পষ্ট করে বলতে চাই, পৃথিবীর যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো দেশ আমাদের দিকে আর কোনোদিন আধিপত্যবাদের চোখ দিয়ে তাকাতে পারবে না, আর কোনোদিন শোষণের দৃষ্টি দিয়ে তাকাতে পারবে না। এই বাংলাদেশে যত যতদিন মুক্তিকামী একজন বাংলাদেশ বেঁচে থাকবে ততদিন এই স্বাধীন পতাকা পথ পথ করে উড়বে। ইনকিলাব জিন্দাবাদ।
এই পৃথিবীকে আমরা একটি মেসেজ এর মধ্যে আমরা দিয়ে দিলাম যে বাংলাদেশ আর মাথা নিচু করে থাকবে না। বাংলাদেশে 18 কোটি মানুষ আজকে তার গণতন্ত্র, তার স্বাধীনতা, তার বাক স্বাধীনতা, তার মানবাধিকার ফিরে পেয়েছেন। ইনশাল্লাহ আগামী দিনে এই পতাকা যেভাবে উদ্দিন থাকবে, আমাদের ঠিক বাক স্বাধীনতা, আমাদের কথা বলার স্বাধীনতা, আমাদের মানবতা আমরা এইভাবে পৃথিবীর মানচিত্রে আমরা উত্তীর্ণ রাখবো। আজকের এই পতাকা এই 4ঠা নভেম্বরে এই ঐতিহাসিক দিনকে আমি সকল স্তরের নেতৃবৃন্দকে এবং সকল স্তরের রাজনৈতিক নেতৃবৃন্দকে, প্রশাসনিক নেতৃবৃন্দকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক আমাদের জাতীয় পতাকা সমুন্নত রেখেছি। আমাদের উপর যে দায়িত্ব আজকে অর্পিত হয়েছে, ভবিষ্যতেও আমরা এই দায়িত্ব সঠিক সুচারুভাবে পালন করব ইনশাআল্লাহ। আমরা পতাকা সর্বদা সমুন্নত রাখবো সবার চোখে, সারা বিশ্বের দৃষ্টিতে, যাতে আমরা সবসময় মাথা উঁচু করে থাকতে পারি আজকের মাধ্যমে, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে।
আমি বিশেষ করে রাজনীতিবিদদেরকে ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা একত্রিত হয়েছেন, একত্রিত হয়ে এই পতাকাকে সর্বোচ্চ স্থানে স্থান দিয়েছেন। আমরা চাই ভবিষ্যতে আপনারা একীভূত হয়ে জাতিকে বিশ্বের দরবারে সর্বোচ্চ জায়গায় স্থান দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা একেবারে শেষ পর্যায়ে আমি ধন্যবাদ দেওয়ার জন্য মাইকটি নিয়েছি। আমি প্রথমে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহর অশেষ রহমতে আমাদের পঞ্চগড়বাসী দীর্ঘদিনের একটি প্রত্যাশা ছিল, একটি দাবি ছিল, একটি স্বপ্ন ছিল যে আমাদের অহংকার, আমাদের সার্বভৌমত্বের প্রতীক, আমাদের স্বাধীনতার প্রতীক, আমাদের জাতীয় পতাকা, এটি যেন আকাশে সর্বোচ্চ উঁচুতে যেন এটি উড়াতে পারি আমরা। আজকে সেই মাহেন্দ্রক্ষণ, আজকে আমরা সবাই মিলে আমাদের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের ছাত্রছাত্রী, সুধী সমাজ, সাংবাদিকবৃন্দ সবাই মিলে আমরা প্রমাণ করেছি যে আমাদের দেশের স্বার্থে, আমাদের স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, পঞ্চগড়ের উন্নয়নের স্বার্থে আমরা সবাই একজোট, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এই পতাকা আমাদের ঐক্যের প্রতীক। আশা করি আগামীতেও আমাদের যে কোনো ধরনের উন্নয়নের ক্ষেত্রে, দেশের স্বার্থের জন্য, দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা দল মত কোনো ভেদাভেদ না রেখে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাব। আজকের এই ক্ষণটি।